তো তারপর আমি বললে দিছি ওখানে তো পানি অতি পানি দেনি কেন আপনি জিজ্ঞেস করছেন হ্যাঁ নাই পানি নাই গরুরটা কোনো নাই কোন আমি বলছি যে রুবা মায়ের দিন অবস্থা করে পানি দেন না না মহিলা পড়া সুন্দর মহিলা তো বড় বাইরে লইব কে তালাবে কামদারো না নগরেতে কো বাইরে ওনার আমি বলে না